খুবই ভালো লাগছে। প্রতি বছর এটা হয়, খুবই ভালো লাগছে আমাদের যে একটা ক্যাম্প আমাদের কুষ্টিয়ায়, হ্যাঁ, লালটুদা একটা সদস্য, উনি ক্যাম্প করেছেন। খুবই ভালো লাগছে যে প্রতি বছরই এটা উনি করেন। তো অনেকটা অনেক সমস্যার সমাধান হয়। তো আমাদের খুবই ভালো লাগছে।
যা কুষ্টিয়া বুথের পরিচালনায় কুষ্টিয়া তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দদের সহযোগিতায় আর প্রত্যেক বৎসরের ন্যায় এবৎসরও রক্তদান শিবির উৎসবের আয়োজন করেছে। এটি একটি মহৎ কাজ। রক্ত খুবই প্রয়োজন আমাদের এলাকায়। রক্তের জন্যে থ্যালাসেমিয়া রোগীদের এ হসপিটাল থেকে ও হসপিটাল, এই ব্লাড ব্যাংক থেকে ওই ব্লাড ব্যাংকে দৌড়াতে হয়। সেইটা যাতে না, যাতে এই রক্তদান শিবির আরও উন্নত মানের করতে পারে, তার জন্য আমাদের পক্ষ থেকে সমস্ত রকমের সহযোগিতা।
প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয়। আশেপাশের সব পাড়া থেকে মানুষজন এসে রক্ত দিয়ে সাহায্য করে গরিব মানুষদের, যারা রক্ত কিনতে পারেন না বা অস্বাভাবিক ক্ষেত্রে যারা মারা যাচ্ছে কি কিছু, তাদের জন্য এইগুলো খুবই উপকার।
সম্পর্কে নতুন কিছু বলার নেই। রক্ত যে কত প্রয়োজন যারা প্রতিনিয়ত এর সাথে জড়িত তারা জানে। প্রত্যেকটা মানুষের আজকের এগিয়ে আসা উচিত এইরকম রক্তদান শিবিরে, কারণ প্রতিটি সময়ই রক্তের খুব ক্রাইসিস। আমরা বহু ক্যাম্প করে দেখেছি, তারপরেও আমরা রক্ত দিতে পারি না, এত সমস্যায় হয়। সেই রকম একটা মহৎ প্রোগ্রাম আজ কুষ্টিয়ায় এই তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীবৃন্দ এবং আমাদের সম্মানীয় প্রধান মহাশয়ের উপস্থিতি আর সমাজের একটা একনিষ্ঠ কর্মী সমাজসেবী আমাদের লালটু ভাইয়ের এই প্রচেষ্টাকে স্বাগত জানাই। এর মতো বড় প্রোগ্রাম আর হয় না। আমরা আশা করি এরকম যদি সবাই আপনারা এগিয়ে আসেন, আমাদের পাশে থাকেন, আমরা এরকম কাজ এবং মানুষের পাশে থাকব, মানুষের রক্ত পরিষেবার জন্য আমরা এগিয়ে যাব। ধন্যবাদ। তপন কুমার মণ্ডল।